জুয়েল ভাই, দেখছো আজকে রোদটা খুব সুন্দর, পরিবেশটা সুন্দর, ঝলমলে রোদ, সুন্দর লাগতেছে, তাই না?
হ্যাঁ Rashed ভাই, আমি এখানে রৌদ্রোজ্জ্বল দৃশ্য দেখতে পাচ্ছি, কিন্তু এর ভিতরে আমি আরেকটা জিনিস উপলব্ধি করলাম যে এখানে যে ডিও টিন এগুলোতে জামা চলে আসছে, কিন্তু এর থেকে একটু দূরে দেখলে কালার কিছু টিন আছে, ওইখানে জামা ধরে নাই। এর কারণটা আমি আপনার থেকে জানতে চাচ্ছিলাম।
জুয়েল ভাই, সাধারণত ডিওটিনে কেবল জিঙ্ক কোটিং দ্বারা সুরক্ষিত থাকে, কিন্তু ইন্ডাস্ট্রিয়াল এলাকায় বাতাসের সাথে sulphur dioxide, chlorine acid, vapour ধোঁয়া ও রাসায়নিক গ্যাস, যেগুলো সহজে জিঙ্ক কোটিং ভেদ করে মরিচা ধরায়। কালার টিনে জিঙ্ক কোটিং এর উপর অতিরিক্ত পেইন্ট, পলিয়েস্টার, পিইউ কোটিং থাকে, যা জিঙ্ক স্তরকে সরাসরি ক্ষয় থেকে রক্ষা করে।
আচ্ছা Rashed ভাই, তাহলে এই জন্য সাধারণ টিনে মরিচা ধরে।
হ্যাঁ জুয়েল ভাই, এই জন্যই মরিচা ধরে। ইন্ডাস্ট্রিয়াল এলাকায় আপনারা যখন টিন চয়েস করবেন অবশ্যই কালার টিন লাগাতে চেষ্টা করবেন, কারণ ইন্ডাস্ট্রিয়াল এলাকায় অতিরিক্ত বিভিন্ন রকমের রাসায়নিক দ্রব্য বাতাসের সাথে মিশে থাকে, তাই আপনাদের কালার টিন সুরক্ষিত থাকবে। নর্মাল যে সাধারণ টিনগুলো আছে সেগুলো দ্রুত নষ্ট হয়ে যাবে। তো সবাইকে ধন্যবাদ।